আসসালামু আলাইকুম, আমি সাইদুল। আজকের আলোচনার টপিক Economics ফার্স্ট পেপারের পঞ্চম অধ্যায়। আগের ভিডিওতে আমি অবশ্যই শ্রমের যোগান রেখাটা দিয়ে দিছি বা ওটা চিত্র সহ ব্যাখ্যা করছি। ভারসাম্য মজুরি, আরেকটা কোশ্চেন এখান থেকে হয়, ভারসাম্য মজুরি নির্ধারণ, অর্থাৎ ভারসাম্য মজুরিটা কোথায় নির্ধারণ হবে, কত টাকা মজুরি নির্ধারণ করলে শ্রমবাজারে ব্যালেন্স থাকবে, মানে কোনো সমস্যা ঘটবে না। ব্যালেন্স তো বুঝো, ব্যালেন্স অবস্থা, যেরকম মার্কেটে চাহিদা এবং যোগানের মাধ্যমে ভারসাম্য দাম নির্ধারণ হয়, ঠিক একইভাবে শ্রমের চাহিদা, এটা শ্রমের চাহিদা, শ্রমের যোগান, শ্রমের যোগানের মাধ্যমে কিভাবে কোথায় ভারসাম্য মজুরি হবে। এখানে মজুরি তত্ত্ব দুইটা, একটা হচ্ছে আধুনিক তত্ত্ব আর একটা ক্লাসিক্যাল তত্ত্ব। তো ওরা হচ্ছে মার্জিনাল উৎপাদন ক্ষমতা কিরকম সেটার উপরেই ক্লাসিক্যালরা বলছে যে মার্জিনাল উৎপাদন ক্ষমতা কেমন সেটার উপরে নির্ভর করে মজুরি নির্ধারণ হয়। আর একটা হচ্ছে আধুনিক যে তত্ত্বটা, ওরা বলতেছে না, চাহিদা এবং যোগানের ভিত্তিতেই ভারসাম্য মজুরি নির্ধারণ হয়। তো তোমাদের এই ইন্টারমিডিয়েটে এটাই বেশি আসে, অর্থাৎ এটাই তোমাদের কোশ্চেনে সবচেয়ে বেশি আসে। তো এই জন্য আমি এটাই দেখা দিচ্ছি, ওটাও একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো যে ভারসাম্য মজুরি কিভাবে নির্ধারণ হয়। হ্যাঁ, ভারসাম্য মজুরি, ওকে দেখাচ্ছি। তাহলে এখানে তুমি উপরে মজুরি, মজুরি, আর এটা হচ্ছে শ্রমের চাহিদা এবং যোগান, দুইটাই, শ্রমের চাহিদাও আছে যোগানও আছে, নিচে আমরা দুইটা আঁকবো। তো এরপরে এখানে তুমি মজুরি কত থেকে শুরু হয়েছে, 1000 টাকা, 1000, 2000, 3000 এবং 4000 টাকা পর্যন্ত মজুরি এখানে আছে। আর এখানে শুরু হয়েছে 20 থেকে 50, তাহলে আমরা 20 থেকে শুরু করতে পারি, 20, 30, 40 এবং 50। এখানে একটা বোকেন সাইন দিব, যেহেতু আনইকুয়াল ডিস্ট্রিবিউশন, 10 10 করে বাড়তেছে, কিন্তু এখানে 20, ওই জন্য আমরা বোকেন সাইন দিয়ে দিব। ওকে, যখন মজুরি 100 টাকা তখন শ্রমের চাহিদা 50, অর্থাৎ মজুরি 100 না 1000 টাকা, তখন শ্রমের চাহিদা 50। স্বাভাবিক মজুরি কম থাকলে উৎপাদনকারীরা বেশি শ্রমিক তাদের কাজে খাটাবে, কারণ মজুরি কম আছে, অল্প টাকা দিতে হচ্ছে। তো মজুরি একটু বাড়ছে, 2000 টাকা হয়েছে, ওরা হচ্ছে ওখানে এটা কমাই দিছে, 40-এ নিয়ে আসছে, শ্রমের চাহিদাটা 40-এ নিয়ে আসছে। মজুরি 300 টাকা, 3000 টাকা, শ্রমের চাহিদা আরো কমায় 30 হয়ে গেছে, এই যে 3000 হলে 30। মজুরি 4000 টাকা, তখন এটা কত 20। তাহলে এটা হচ্ছে শ্রমের চাহিদা রেখা, নর্মাল চাহিদা রেখার মতো, যে তোমরা বাজারে যেরকম নর্মাল চাহিদা রেখা আঁকছো ঠিক ওইরকমই চাহিদা রেখা এখানে আমরা এটা দিলাম।
এবার একই কার্ভে আমরা শ্রমের যোগান রেখাটা আঁকবো। এই যে যোগান রেখা যেটা আছে সেটা আঁকবো। হ্যাঁ, দেখো 1000 টাকা মজুরি যখন, তখন 30 জন শ্রমিক কাজ করতে চাচ্ছে বা শ্রমের যোগান হচ্ছে 30, ওরা 30 পরিমাণ এই কাজ করবে। তাহলে এখানে 30, এই যে যখন 1000 তখন 30, ঠিক আছে, যখন 2000 তখন 40, যখন 2000 তখন কত? 40, এখানে এই যে 2000 তখন 40, আরেকটা বিন্দু এখানে পাইলাম, একটা এখানে আরেকটা এখানে। যখন 3000 তখন 50, তাহলে যখন 3000 তখন হচ্ছে 50, আরেকটা এখানে। আর যখন 4000 তখন 40, একটু কমে যায় আবার আগের জায়গায় চলে এসে, তখন 4000 তখন 40। তাহলে কার্ভ গুলো আমার এই যে এখান থেকে উঠতেছে, এখান থেকে উঠে এভাবে যাচ্ছে। হ্যাঁ, এই বিন্দু দিয়ে যাবে অবশ্যই, এটা এখান থেকে উঠে এভাবে যাচ্ছে এটা। এটা চিত্রটা ওখান থেকে দেখে দেখে দুইটাই চিত্র আঁকবা, যে দেখো এই যে 1000 হলে 30, 1000 হলে 30, 2000 হলে 40, এই যে 2000 তখন 40, 3000 হলে 50, যখন 3000 তখন হচ্ছে 50, যখন 4000 তখন 40, আবার এই যে 4000 40। সময় যোগান টাকাটা নর্মাল থেকে একটু ব্যতিক্রম পশ্চাৎগামীটা হয় আর কি। তো এখানে হচ্ছে ভারসাম্য, এই বিন্দুতে ভারসাম্য। কেন ভারসাম্য? কারণ দেখো এই বিন্দুতে 2000 টাকা মজুরিতে শ্রমের চাহিদাও 40, যোগানও 40। হ্যাঁ, অর্থাৎ বাজারে কোনো প্রকার ঘাটতি থাকবে না, শ্রমের যে পরিমাণ চাহিদা আছে ঠিক ওই পরিমাণই যোগান আছে। মনে করো উৎপাদনকারীরা আসে বলতেছে আমাদের 40 জন শ্রমিক লাগবে, তারপরে শ্রমিক সংঘ বলতেছে আমাদের ঠিক আছে আমাদের 40 জন ওয়ার্কার আছে, তাহলে এখানে কোনো সমস্যা ঘটলো না। ওরা হচ্ছে 2000 টাকা নির্ধারণ করে নিয়ে গেল, 2000 টাকাতে ওরা বললো আমাদের এত দরকার, ওরা বললো 2000 টাকাতে আমরা এত দিব, তাহলে একদমই পারফেক্টলি ভারসাম্য। এখন 1000 টাকা এটা ভারসাম্য না কেন এবং 3000 টাকা এটা ভারসাম্য না কেন, এটা গতে আসে যে বলবা 1000 টাকা এবং 3000 টাকায় অবস্থা কি, বাজারের অবস্থা কি, সেটা একটু শ্রমবাজারের অবস্থা কি। দেখো যখন 1000 টাকা স্বাভাবিক মনে করো মজুরি কম, তাহলে বেশি চাহিদা থাকবে, উৎপাদনকারীরা বেশি বেশি চাহিদা করবে। আর যখন মজুরি কম তখন অল্প মানুষ কাজ করবে, যাদের খুব বেশি দরকার কাজের তারাই কাজ করবে। তাহলে যখন মজুরি কম 30 জন শ্রমিক কাজ করতে আসে ধরে নাও, আর 50 জন কি হচ্ছে চাহিদা, 50 জনের চাহিদা আছে, তাহলে এখানে ঘাটতি আছে, এই জায়গাটা আমাদের ঘাটতি, ঠিক আছে, ঘাটতি অর্থাৎ চাহিদা বেশি যোগান কম, তাহলে উৎপাদনকারীরা ওই পরিমাণ শ্রমিক পাবে না, তাহলে ওই পরিমাণ শ্রমিক না পাইলে তারা যেটুকু উৎপাদন করতে চাচ্ছে ওইটুকু উৎপাদন করবে না। ধর মনে করো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে 5 লাখ শ্রমিকের দরকার, কিন্তু মজুরি কম, ওই জন্য মানুষ কাজ করতে চাচ্ছে না, তাহলে ওরা ধরো 2.5 লাখ শ্রমিক পাইলো আর 2.5 লাখ শ্রমিক পাইলো না, তাহলে 2.5 লাখ শ্রমিক দিয়ে কি 5 লাখের উৎপাদন করতে পারবে? পারবে না, উৎপাদন কমে যাবে, ঠিক আছে। আবার উপরে যে 3000 যেটা আছে দেখো 3000 মজুরি যদি 3000 নির্ধারণ করে, এখন মজুরি অনেক বেশি নির্ধারণ করছে মনে করো অনেক বাড়ে গেছে, তাহলে হিউজ পরিমাণ মানুষ কাজ করতে আসবে, বা এই কাজের জন্য মনে করো গার্মেন্টস সেক্টরে প্রচুর পরিমাণে মানুষ কাজ করতে আসছে। তো কাজ করতে আসছে অনেক পরিমাণে মানুষ, এই যে কাজ করতে আসছে কত যায়, 50 জন মানুষ কাজ করতে আসছে ধরে নাও, আর ওরা ওইদিকে চাহিদা করতেছে মাত্র 30 জন, 30 জনের চাহিদা, অর্থাৎ যারা শ্রমিক হায়ার করে নিয়ে যাবে তাদের দরকার 30 জন, আর যারা কাজ করবে ওরকম আছে 50 জন। তাহলে বাজারে অনেক, ধরে নাও গার্মেন্টস সেক্টরের 5 লাখ শ্রমিক দরকার, কিন্তু ওরা হচ্ছে যে কি মজুরি বেশি, ধরে নাও একটু এখন মজুরি অনেক বেশি, তো এই কারণে সব মানুষ একদম বাংলাদেশের মনে করো যে প্রায় 1 কোটি মানুষ এখন গার্মেন্টস সেক্টরে আসি বসে আছে যে আমরা গার্মেন্টস এর কাজ করব। তাহলে এই যে বাজারে যথেষ্ট পরিমাণ বিশৃঙ্খলা সৃষ্টি হবে, হাজার হাজার মানুষ চাকরি পাবে না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ চাকরি পাবে না। মজুরি অতিরিক্ত যদি হয় সবাই এই কাজের দিকে ফোকাস দিবে, সবাই এই কাজে করতে চলে আসবে। তাহলে এই যে দেখো এখানে আমাদের অতিরিক্ত শ্রমিক রয়ে যাবে, অতিরিক্ত অনেক শ্রমিক এখানে, এই যে এটাতে এই ত্রিভুজটাতে আমাদের অতিরিক্ত শ্রমিকের পরিমাণ দেখাচ্ছে, এখানে যে অনেক অনেক শ্রমিক থাকবে। এই যে এই অংশটাতে আমি কালো করে দিচ্ছি, এই অংশটা যেটা আছে এখানে অনেক শ্রমিক থাকবে। অর্থাৎ যদি মজুরি বেশি হয় বেশি পরিমাণ শ্রমিক কাজ করতে আসবে, শ্রমের যোগান বেশি থাকবে, কিন্তু চাহিদা কম থাকবে, যার কারণে বাজারে হচ্ছে যে কি অতিরিক্ত সমস্যা সৃষ্টি হবে মজুরি অতিরিক্তর কারণে, অতিরিক্ত মজুরির কারণে ওরা হচ্ছে বেশি শ্রমিক হায়ার করতে পারবে না, 30 জন হায়ার করবে, ওইদিকে 50 জন কাজ করতে আসে, তাহলে 20 জন কাজ পাবে না, বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর যদি কম মজুরি হয় সেক্ষেত্রে ওরা 50 জন চাইবে কিন্তু দিবে পাবে 30 জন, তাহলে 20 জন পাবে না, উৎপাদন কমে যাবে, এখানেও সমস্যা। কিন্তু আমার এই যে ই বিন্দু যেটা আছে, এখানে ই বিন্দু যেটা আছে, এই যে ই বিন্দুটা, ই বিন্দুটা হচ্ছে আমার ভারসাম্য বিন্দু, কারণ ই বিন্দুতে আমার কোনো সমস্যা নাই। আর ই বিন্দুতে দেখা যাচ্ছে শ্রমের যোগান যা, শ্রমের চাহিদা তা, অর্থাৎ যে পরিমাণ চাচ্ছে এটা এই মজুরিতে ওই পরিমাণই পাচ্ছে, একেবারে পারফেক্ট, কোনো সমস্যা নাই বাজারে মার্কেট। তাহলে এটা হচ্ছে ভারসাম্য কি বিন্দু। অর্থাৎ এই যদি তোমাদেরকে কোশ্চেন আসবে যে ভারসাম্য মজুরি নির্ধারণ করে, এরকম একটা ইয়া দিয়ে দিবে, কার এরকম একটা সূচি দিয়ে দিবে, সেটা থেকে তুমি এটা আঁকবা, এরপরে নিচে ব্যাখ্যা লিখবা। তারপরে তোমার হয়তো জিজ্ঞেস করবে গ নাম্বারে, যে বলবে যে কি 1000 টাকা এবং 3000 টাকা মজুরিতে বাজারের কি অবস্থা হবে, সেটা তুমি ব্যাখ্যা করবা যে 1000 টাকা মজুরিতে বাজারে অতিরিক্ত চাহিদা থাকবে, কিন্তু সেই তুলনায় শ্রমের যোগান কম থাকবে। আবার এখানে শ্রমের যোগান বেশি থাকবে, চাহিদা কম থাকবে, দুইটাতেই বিশৃঙ্খলা সৃষ্টি হবে, এখানে ভারসাম্য থাকবে, এই ধরনের একটা কথা বলে দিবা।